আপনারা যদি সাহায্য করুন তে আমার ছেলেটারে বাঁচাইতে বা আমার ছেলেটা বাঁচবো, নাহলে আমার ছেলেটা মারা যাবে। একটা ছেলে আমার কেউ মারাইছে না। আমার ছেলেটা অসুস্থ, শরীর ভালো না, যা দুই মাস ধরে বিছানা পড়া। আমি সাহায্য লইয়া সেটা মানুষের কাছ থেকে ডাক্তার দেখাইছি, ওষুধটা কমছে না। ওখানে আবার এই বেশি অসুখ হইয়া গেছে, রক্ত বমি করতেছে। ওখানে কইতাছে মেডিসিনও নিয়ে ভর্তি করাইতাম। ওখানে আমরা তো আমার তো টাকা পয়সা নাই, আমার একটা ছেলে, ওখানে আমি কীভাবে আমি নিয়ে ভর্তি করামো আর চিকিৎসা করামো? আমরা আমার ঘরও খাওয়ান লোনও নাই। আমার একটা ছেলে, বিয়া টিয়া করাইছি না, বুঝতো না।
কত বছর বয়স ভাইয়ের?
বাচ্চার বাবা বাপও মারা গেছে।
হ্যাঁ, বয়সটা কত হইব?
ও আঠারো হইব, আঠাইশ আঠাইশ আঠাইশ।
আড়াইশ। নাম কি তাহের?
সম্রাট দেবনাথ।
তো এখন আপনি কি চাইতেছেন?
ওখানে আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি সাহায্য চাইতাছি। আপনারা যদি সাহায্য করুন তে আমার ছেলেটারে বাঁচাইতে বা আমার ছেলেটা বাঁচবো, নাহলে আমার ছেলেটা মারা যাবে। একটা ছেলে আমার কেউ মারাইছে না, শরীরটা ধরবো কিচ্ছু মারাইছে না।
এমনি আপনি কি করেন, কাজ করেন?
আমি তো একটা হার্টের রুগী, আমি কাজ করবো করতে পারি না, তো বাইরে বেড়ে ঘরের কাজটা টুকটাক কাজ করি।
সম্রাটে রক্ত বমি করে, খানি খাওয়ানো টানে না। ওখানে স্যার চিকিৎসা করতে পারে না, গরিব মানুষ, কাজকর্ম মা করতে পারে না, বাপও নাই। ওখানে ফুলাটা তো কাজকর্ম করছে অন্ধ আর পারে না, মা তো অনেক পারে না কাজকর্ম করতে। ফুলাটার একটা ফুলা।
সম্রাটের রোগ হয়েছে, রক্ত বমি করে, টাকা পয়সা লাগে চিকিৎসা করতে পারে না। এর বাপ নাই, মা গরিব একদম। সব সবাই যদি কেউ সাহায্য করে তে ভালোই তো, আমরাও চাই।